তো পশ্চিমবাংলার মানুষজন ভাবুক, আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যে অত্যাচার নেমে আসছে এটাকে রোধ করার জন্য, এর প্রতিবাদ করার জন্য বিধানসভায় আইএসএফ থেকে 10টা পাঠানো দরকার কি দরকার নয়?
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, naushad siddiqui ভাইজান জিন্দাবাদ।
না, 2023 সালে আমাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল, সেই সময় মোহন ভাগবতজির প্রোগ্রাম সম্ভবত শহীদ মিনারে ছিল 23শে জানুয়ারি। তো এটাও এটা ওনাদের পার্ট হতে পারে এটা।
বর্তমানে 2026 যে বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু আইএসএফ এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু থাকবে। এবং আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির চেয়ারম্যান মাননীয় naushad siddiqui ভাইজান, তিনি কিন্তু ভীষণ একটা ভূমিকা রাখবেন 2026-এ বিধানসভা নির্বাচনে। এবং আশা রাখা যায় যে 2026-এর নির্বাচনে কিন্তু ভাইজান জোট বা মহাজোট কিন্তু একটা থাকবে, এটা কিন্তু এখন বর্তমানে আশা রাখা যাচ্ছে। তবে কিন্তু ফাইনাল সিদ্ধান্ত 2026-এ কিন্তু থাকবে। এবং বর্তমানে একটা সমীক্ষায় দেখা যাচ্ছে যে বর্তমানে দিন দিন কিন্তু ভাইজানের ভালোবাসার মানুষ কিন্তু বাংলায় অনেক দিন দিন কিন্তু বাড়ছে। এবং বর্তমানে যেভাবে দিন দিন সোশ্যাল মিডিয়াতে ভাইজান মানুষের পাশে থেকে, মানে মানুষকে সর্বদিক থেকে, মানে মানুষের বলতে গেলে বিপদের দিনে ভাইজান কিন্তু কন্টিনিউ পাশে থেকে মানুষকে কিন্তু সাপোর্ট বা ভালোবাসা কিন্তু বা সাহায্য দিচ্ছেন। ভাইজান পশ্চিমবাংলার প্রত্যেক মানুষের সমস্যাগুলো ইত্যাদি প্রত্যেকটি প্রবলেম ভাইজান কিন্তু বিধানসভার মধ্যে কিন্তু উপস্থাপন করছেন, যেটা সমাজের মানুষের জন্য কিন্তু খুবই দরকার। এবং যদি একমাত্র বিধায়ক যিনি সত্যিই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানায়, সেটা হচ্ছে আমাদের সকলের ভালোবাসার মানুষ naushad siddiqui ভাইজান।